শনি রবি বুধ খাই আমি দুধ, মঙ্গল বুধ বৃহস্পতি লোভ আমার নারীর প্রতি, ফাঁকা থাকে শুক্রবার, সেদিন এই বাবার দরবার। বাবার দরবারে যে আসে সে সমাধান পেয়ে হাসে।
হক মাওলা। বাবা
বল বর্ষ।
যদি অনুমতি পাই তাহলে একটা ব্যাপারে জানতে চাই। আপনি তো খান দুধ, লোভ আপনার নারীর প্রতি, কিন্তু বাবা আমার তো হইল না কোনো গতি।
চুপ থাকবে আদব, তোর মতো চেলা দিয়ে হবে না আমার কাজ, নতুন চালা লাগবে আমার, বুঝে গেছে আজ। বুম বুম কালী আয় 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 আমার নতুন চালাই, বম ভোলানাথ।
হে বাবা, করেছো মুক্তি আমায়, অন্তর থেকে তোমায় সাধুবাদ জানাই।
যা তোর স্থান দখল কর বর্ষ, যা। বম ভোলা।
হক মাওলা।
বাবা আমি তো মহিষ আনতে পারিনি বাবা, কিন্তু আপনার পছন্দের খাবার মহিষের দুধ এনেছি বাবা। আমার সাড়ে সতেরো বছরের প্রেম বাবা, আমার সকিনা আমাকে ছেড়ে চলে গেছে বাবা, এর একটা সমস্যার সমাধান দেন বাবা, আমি যে এই কষ্ট আর সহ্য করতে পারছি না বাবা।
তোকে আমার খুব পছন্দ হয়েছে নাদান বালক, দে দে দুধটা এদিকে দে।
হক মাওলা।
আয় তুই কাছে আয় বর্ষ। কেঁদে কেঁদে সব চোখের জলগুলো ফুরিয়ে গেছে তো, চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে। এই নে তোর সমাধান, আয় বর্ষ আয়।
হক মাওলা। এই শিকল দিয়ে কি করব বাবা?
এ কোনো সাধারণ শিকল নয় রে বর্ষ, এই শিকলের শক্তি তোর অজানা। এই শিকল ধোয়া পানি খাবি তিন বেলা, তাহলেই তোর প্রেমিকা তোর কাছে ফিরে আসবে।
হক মাওলা।
আর হ্যাঁ, এই দড়ি বাবার সাথে তোর প্রেমিকার একটা নিরিবিলি সাক্ষাৎ করিয়ে দিস.
হক মাওলা। জি বাবা, আপনি আমাকে বাঁচালেন, আমি গেলাম আমার সেই সকিনার খোঁজে।
বাবা বাবা
বাবা আপনি মহান, আপনার শুনেছি অনেক গুণগান। বাবা বাবা আমি তিন তিনটা বিয়ে করছি বাবা, আমার একটা বউ থাকে না। গতকাল আরো একটা বিয়ে করছি বাবা। বাবা আমার জন্য এই বউটা থাকে বাবা, এর একটা ব্যবস্থা করে দেন বাবা।
তুই এতদিন পরে এলি কেন বোকা? তোর বউ থাকবে এবার, হবে একটা খোকা। আগামী পরশুদিন মাঘী পূর্ণিমার রাত, ওই রাতেই তোর হবে তোর সমাধান। তোর বউয়ের সাথে আমার একটা নিরিবিলি সাক্ষাতের ব্যবস্থা কর যা।
হক মাওলা।
ঠিক আছে বাবা, আমি খুব দ্রুত সাক্ষাতের ব্যবস্থা করছি বাবা। বাবা আমি গেলাম বাবা। বাবা আমাকে একটু মাথায় হাত।
আসেন আসেন মাতুব্বর সাহেব, আসেন আসেন মাতুব্বর সাহেব, বসেন।
বাবা বাবা
বাবা, আমারে মাতুব্বারকে কেউ চার আনা দামও দেয় না, কেউ মানেও না, আপনারা সমাধান দেন।
মাতব্বার কি কথা বলতে পারে না? যার সমস্যা সে বলবে।
এই এই, আমি যা দেখি তা ওর চোখ দিয়ে, আমি যা শুনি তা ওর কান দিয়ে, আমি যা বলি তা ওর মুখ দিয়ে।
তাড়াতাড়ি একটা সমাধান দেন, নাহলে এখানে আপনি থাকবেন, আপনার দরবার থাকবে না।
এই নে দড়ি, এ কোনো সাধারণ দড়ি নয়। এই দড়ি তোর মাতুব্বারের বাড়ির সামনে টাঙিয়ে রাখবি। এই দড়ির সামনে দিয়ে যে যাবে সে তোর মাতুব্বারকে সম্মান করবে, সে তোর মাতুব্বারের কথা মেনে চলবে। এই দড়ি কখনো খুলে ফেলবি না।
ঠিক আছে দরি বাবা, জয় হোক আপনার। চলুন মাতুব্বর সাহেব।
হক মাওলা,
বাবা, আমি আপনার মতো মোটা হতে চাই বাবা, আমাকে একটা সমাধান দিন বাবা।
তুই দিনে তিনবার তিন বেলা গুইসাপ খাবি, তাহলেই তুই আমার মতো মোটা হতে পারবি।
ঠিক আছে বাবা, আজ থেকে আমি তাই খাবো।
ভাই, দড়ি বাবার আস্তানা এখন দিক বলতে পারো?
এই যে সামনে গিয়ে ডান হাতে এক বড় বট গাছের তলে আছে দরি বাবার আস্তানা।
আচ্ছা ঠিক আছে, দেখি সামনে গিয়ে ডান হাতে।
জি জি।
আচ্ছা, আপনার খুব সুনাম শুনেছি বাবা, আপনি নাকি চাল দিয়ে ভাত বানাতে পারেন, পানিতে শরবতে পরিণত করতে পারেন, রাত জেগে অনেক সমস্যার সমাধান করেন। আমার একটা সমাধান দেন বাবা।
বল, তোর কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই বাবা, সমস্যা তো আমার ছাগলের।
তোর ছাগলের কি সমস্যা?
বাবা, গত সাত বছর ধরে ছাগলটা লালন পালন করি, ডাকও আসে না, পালও পায় না, বাচ্চাও হয় না, জবর সমস্যার মধ্যে আছে। ছাগলের এমন একটা সমাধান দেবেন বাবা, যাতে প্রত্যেক বছর বছরে বাচ্চা হয়, পাল পায়, বেশি বেশি করে বাচ্চা যেন দেয়।
ঠিক আছে, তোর বিষয়টা আমি নজরে নিচ্ছি। তুই ছাগলটাকে রেখে যা, আগামীকাল এসে তোর ছাগলটাকে নিয়ে যাবি, তবেই তোর ছাগলের সমস্যার সমাধান পাবি।
হক মাওলা।
ঠিক আছে বাবা, ছাগলটা আমি রেখে যাচ্ছি।
এ তো বাচ্চা দেয়া ছাগল না বাবা, এ পালও পায় না, বাচ্চাও দেয় না।
তাহলে ঘুরে দিয়ে আসি বাবা ছাগল।
আরে না, থাম। যেমন তেমন ছাগল নয় রে লয়লা, এই খাসি ছাগল, এ পালও পায় না, বাচ্চাও দেয় না, এ খাদ্য হয়। যা, গোটা ছাগলটা আমার জন্য প্রস্তুত করে নিয়ে যা।
শালা আর একটা দিন পার হয়ে গেল, তাও কোনো সমাধান পেলাম না। সকিনা, তুই আর আমাকে কষ্ট দিস না। যাই বাবার কাছে যাই, বাবা কি বলে দেখি।
বাবা কি হলো বাবা আপনার?
এ কি হলো বাবার?
বাবা বাবা কি হলো আপনার?
কি হলো বাবা?
বাবা
ও আল্লাহ, ও আল্লাহ, ও বাবার কি হয়েছে বাবার?
বাবা আজ তো একটা ছাগল খেয়েছে, বাবার অবস্থা পুরো এখন না হাল, বাবা নড়তেও পারে না চড়তেও পারে না। আপনারা তাড়াতাড়ি ভ্যানের ব্যবস্থা করেন, বাবা তাড়াতাড়ি এখন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আচ্ছা দেখছি, আচ্ছা দেখছি আমি।
যান যান তাড়াতাড়ি যান।
বাবা এই তুল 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 বাবা, তুল বাবা, তুল বাবা, তুল। ওরে ভারী, এভাবে তো সম্ভব না, এভাবে তো সম্ভব না। দেখি আমার ভাই থেকে একটা ফোন দিই।
দেন ভাই, দেন তাড়াতাড়ি দেন তো।
এই ভাই, তুই কোন জায়গায়? এই বাবা একটা আস্ত খাইছি খেয়ে আসতে পারে পড়ে আছে, বাবা তুলতে পারছি না, একটু তাড়াতাড়ি আয় তো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বাবা বাবা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি।
আরে বলে ধর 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 বেটা, ধর
ধর ধর হাসপাতালে নিয়ে যাবে, ধর উঠ।
ধর ধর বাপ ধর।
বাবা যখন দাঁড় করাতে পারিছি ভ্যানের পরেও তুলতে পারবো, ধর।
চলো ভাই, ভ্যানে কি হলো?
ওই যা, গাড়ি তো পিক আপ পাইটে গেছে।
আজ যা, এবারে ভ্যান ঠেলবে কিনা
ভ্যান তাড়াতাড়ি ভ্যান হাসপাতালে নিয়ে যাবে বাবা।
ভাই ঠেলবে কিটা?
ঠেলে নিয়ে যাওয়া যায়।
খেলি এভাবে নিয়ে যাওয়া যায়?
চলেন ভাই, এভাবে হাসপাতালে নিয়ে যায় ভাই, হাসপাতালে যান ভাই।